কেরা আইছে বাড়িতে? কেউ কি সাটগা দিব নাহি?
এই মেয়ে, এই ফকির নাকি তোমার বাবা মা?
জি।
হট,
আমগরে মেয়ে লেখাপড়া করে মেডিকেলে চান্স পাইছে, কয়দিন পরে ডাক্তার হয়ে বাড়াবো।
ওই তোমার ফকিরনির বাপ মা ওরা সাইরা আঙ্গ বাড়িতে সারা জীবনের মতন যাওয়া লাগবে। বাবা, তুই এটা কোথায় নিয়ে আসলি? এটা বস্তি বাড়ির মতন লাগতেছে, চারোদিকে কি দুর্গন্ধ।
মা, তুমি শুধু এই বাড়িটার দিকে তাকায় দেখো না তো, আগে তুমি মেয়েটারে দেখো, দেখবা তোমার পছন্দ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে বাবা, তুই মেয়েটারে ডাক দে, আমি দেখি আবার অফিসে যাইতে হবে, মিটিং আছে।
আচ্ছা ঠিক আছে মা, আমি ডাকছি। হ্যাঁ, বাড়িতে কেউ আছেন? একটু বাইরে আসবেন প্লিজ।
এদিকে আসো তো আম্মু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও মাই গড, এই বাড়িতে এত সুন্দরী মাইয়া। বাবা আমার খুব পছন্দ হয়েছে। শোনো, তোমার নাম কি?
আমার নাম বিথি।
শোনো, তোমাকে আমার ছেলে অনেক পছন্দ করছে, আমি চাই আমার ছেলের বউ করে আমাদের বাড়িতে নিতে। তা তুমি কি বাড়িতে একাই? তোমার বাবা মা কোথায়? একটু কথা বলে ফাইনাল করি।
আমার মা বাবা একটু কাজের জন্য বাহিরে গেছে। আপনারা বসুন, তারা এসে যাবে।
ও আচ্ছা ঠিক আছে, আমরা বসি তাহলে, ওনারা আসুক, আসার পরে আমি বিয়ের ফাইনালটা করে ফেলাবো।
আপনাদের বসার ব্যবস্থা করতেছি, দাঁড়ান বসুন। আপনাদের জন্য আমি চা ব্যবস্থা করতেছি।
মেয়েটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, কিন্তু মেয়েটার বাবা মা এখন আইতেছে না কেন?
মা, মনে হয় ওর বাবা মা কোনো ব্যবসার কাজে লিপ্ত আছে, হয়তোবা সেই কাজের জন্যই তারা গেছে। আমরা কিছুক্ষণ বসি না, আমাদের বাড়িতে আর কোনো কাজ নেই তো।
ব্যবসা করে? ব্যবসা করলে বাড়ি ঘরের এই অবস্থা কেন? ও বুঝতে পেরেছি, মনে হয় ইটমিট কিনা লাগতেছে, পরবর্তীতে 3-4 তলা বিল্ডিং উঠাবে।
আল্লাহ,
ও শেট, এই অসময় কেন ফকির আইছে? এই তোমরা এখানে কেন? যাও, আর আমাদের কাছে খুচরা টাকা নাই, যাও ওদিকে যাও। কাপড়ে কি দুর্গন্ধ, কাপড়টা মানে দইও না। ছি।
কেরা আইছে বাড়িতে? কেউ কি ছাটগা দিব নাহি?
না গো, দেখে তো এরকম মনে হইতাছে না। আর ম্যাডাম এটা কি কইতাছেন, এটা তো আমগরে বাড়ি। একটু সাইড দেন, বাড়ির ঢুকমু।
হোয়াট?
মা, বাবা, তোমরা আইছো?
আমি আইছি।
তারা তোমাদের সাথে কথা বলতে চায়।
এই মেয়ে, এই ফকির নাকি তোমার বাবা মা?
জি।
হোয়াট? আকাশ, তুই শেষ সমস্যা এই ফকিরের মেয়েরে ভালোবাসিস? ও সি, তোর নজর এত নিচ। হাই মাই গড, আমাকে কোন জায়গায় তুই নিয়ে আসলি? হ্যাঁ, এই বিয়ে কখনোই হবে না। আমি কত আশা করে পছন্দ করেছিলাম যে যাই হোক একটা ফকিরের মেয়ে, কিন্তু ফকিরের মেয়ে যে আমি তা জানতাম না। তুই আমার মান সম্মান সবকিছু শেষ করে দিয়েছিস।
মা, বোঝার চেষ্টা করো।
চুপ, একটা কথা কবি না আমার মুখের উপরে। এই ফকিরের বাচ্চা, তুই আগে কেন বললি না তোর বাবা মা ফকির নেই? হ্যাঁ, এই ফকিরা, তুই কিভাবে পারলি তোর মেয়েরা আমার ছেলের উপরে লিলাই দিতে? হ্যাঁ, ও ওই টাকা পয়সা দেখছিলি ফকিরের বাচ্চারা ভিক্ষা করে খাস, বড় লোকের নজর দেয় না।
ব্যাস, অনেক হয়েছে, আমার মেজাজটা গরম হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনাদের কি কি এই বাড়িতে দাওয়াত দিয়ে এনেছি যে আমার বাবা মার উপর খারাপ ব্যবহার করবেন? আপনারা তো নিজের ইচ্ছাতে এসেছেন, এসে আবার এরকম ব্যবহার করতেছেন কেন? দেখুন, আপনাদেরকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, আর একবার যদি আমার বাবা মাকে নিয়ে ছোট করে কথা বলেন তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। বের হন এই বাড়ি থেকে।
এই যে আপনারা শোনেন, আমরা ফকির মিসকিন হইলে কি হব, আমগরের মেয়ে লেখাপড়া করে মেডিকেলে চান্স পাইছে, কয়দিন পরে ডাক্তার হয়ে বাড়াবো।
বাবা, তুমি চুপ করো তো।
না মানে বলছিলাম কি,
চুপ, আর একটা কথা বলবেন না। বাবা আসো।
আম্মা, তুমি এটা কি করলা কত? হ্যাঁ, আচ্ছা আমাদের কি টাকা পয়সা কম আছে? হ্যাঁ, মেয়েটা এত সুন্দর, এত ভদ্র, এত দেখতে কত ভালো লাগলো, আমি ওরে বিয়ে করবো।
আচ্ছা থাক, আমি তো ভুল করে ফেলাইছি। এখানে doctor doctor idea idea, doctor doctor idea idea, হ্যাঁ ডাক্তার ডাক্তার, হ্যাঁ কইছিলাম কি আমি একটা আইডিয়া পাইছি, মানে দুদিন পরে তো ডাক্তার হয়ে বাইরে আসবো, আমার ওই মেয়েটার দরকার। দাঁড়া আমি মেয়েটার সাথে কথা বলি। কইছিলাম কি মা একটু দেখা করে যাবো আমার লাগাবার, মা একটু শুনে যাও তো।
আবার কি সমস্যা, ডাকলেন কেন?
ঘটনা হয়েছে কি, তোমার না আমার খুব পছন্দ হয়েছে, আর আমার ছেলে তো ডবল ডবল পছন্দ হয়েছে, হিসাব ছাড়া পছন্দ হয়েছে আমার ছেলের। আর ঘটনা হয়েছে, আর একটা শর্ত দিমু, যদি এই শর্ত রাজি থাকো তাহলে এক্ষুনি আমার ছেলের বউ করে আঙ্গবাড়িতে নিয়ে যাবো।
বলুন কি শর্ত?
শর্তটা হচ্ছে কি, ওই তোমার ফকিন্নির বাপ মাওরে ছাইরা আঙ্গবাড়িতে সারা জীবনের মতন যাওয়া লাগবে।
আপনি ভাবলেন কিভাবে যে বাবা নাকি আমাকে ছোট থেকে এত কষ্ট করে এত বড় বানিয়েছে, আর সেই বাবা মাকে ছেড়ে আমি আপনাদের সাথে চলে যাব? এইসব কথা আপনাদেরকে বলে কি লাভ? মানুষকে মানুষ মনে করেন না, আপনাদের শুধু টাকা দরকার, বড়লোক মানুষ দরকার। কারণ আপনারা তো গরিব মানুষকে মানুষই মনে করেন না, মূল্যই দেন না। আপনাদেরকে বলে এসব কথা কোনো লাভ নেই। বের হয়ে যান এই বাড়ির থেকে। আমি আপনার ঘরের ছেলে বউ হতে চাই না। কি হলো, এখনো দাঁড়িয়ে আছেন কেন? বের হয়ে যান বলছি। ও বুঝতে পারছি, এইভাবে আপনারা যাবেন না, আপনাদেরকে ঝাড়ু পেটা করতে হবে।
না না না, ঝাড়ু পিটা করার দরকার নাই বাবা।
বের হন বলছি, বের হন। ওই যে।
এই বাইরে হইতেছে, বাইরে মোটর সাইকেলটা নিতে দেন।